তো যখন 2018 সালে যখন কলিঙ্গে আসি, মালয়েশিয়া আসার পরে কাজ করছিলাম ধান খেতে। তো আমি আসার 15 দিন পরে চাঁপাই নবাবগঞ্জের একটা ভাইয়ের ছিল আমার কাছে। তো আসার পরে তার স্বাস্থ্য মাস্থ্য অনেক বেশি ছিল, যার কারণে ধান খেতে কাজ করতে পারেনি। আসলে ধান ক্ষেতের কাজটা ছিল মূলত আপনার মানে ঢোল দিয়ে আর কি ওষুধ দেওয়া লাগে, তারপরে ধান গাড়া লাগে, তারপরে আপনার ঘাস কাটা লাগে, ধানের ভেতরে যে ঘাসগুলো হয়। তো একদিন তার রুমে গেলাম। তো রুমে যাওয়ার পরে তার পরিবারের সাথে সেই ভাইটা কথা বলতেছে। তা তার মা আবার জিজ্ঞেস করছে, আচ্ছা তুমি কি কাজ করো? তো চাঁপাই নবাবগঞ্জের ওই ভাইটা বলল, মা আমি কাজ করি হচ্ছে হলে আমার কোম্পানির ভিতর সারের ফ্যাক্টরি আছে, তো ওই সারে গাড়িতে তোলে আবার নিয়ে যায়, এলে আমি দেখশন করি, মানে বস্তা হিসেব করি। তো আমি তো শুনে অবাক হয়ে গেলাম যে যে মানুষটা আমার সাথে ধান খেতে ধান গাড়ে, তারপরে হচ্ছে ঢোল দিয়ে ওষুধ দেয়, আরে অনেক কিছু কাজ করে, আর সেই মানুষটা আজকে পরিবারের সাথে মিথ্যা কথা বলতেছে কেন? তো আমি জিজ্ঞেস করলাম যে মিজান ভাই, আপনি বাড়িতে মিথ্যা কথা বললেন কেন? বলতেছে ভাই মানে আমি যদি এখন সত্যটা বলি, আমি তো এইসব কাজ কোনোদিন করিনি, আমি যদি এখন সত্যটা বলি তাহলে হয়তো বা আমার মা অনেক কষ্ট পাবে, তার কারণ আমি এইসব কাজ জীবনেও কোনোদিন করিনি, জীবনে ফার্স্ট মালয়েশিয়া এসে ধান খেতে কাজ করতেছি। আমি তো শুনে অবাক হয়ে গেলাম যে মানুষটা এতটা পরিবারকে ভালোবাসে, দিন শেষে সেই পরিবারের মানুষগুলো এমন এমন কথা বলে, সে প্রবাসী ভাইটা অনেক কষ্ট পায়। অবশেষে সে মিথ্যে কথা বলতে বলতে এক পর্যায়ে সে আমাকে একদিন বলল, জিয়াদ ভাই আমার আর ভালো লাগতেছে না, পরিবারের সাথে এত মিথ্যে কথা বলতে পারতেছি না। তাই আমি বললাম, ভাই আপনি কি করবেন এখন, ভাগ্যই তো মনে করেন যে সবই হচ্ছে ভাগ্য, আল্লাহ হয়তো বা আপনার রেজেকে ধান খেতে থুসে বিদায় আপনি মালয়েশিয়া এসে ধান খেতে কাজ করতেছেন। তো একদিন হঠাৎ আমাকে বলতেছে, ভাই আজকে আমি অসুস্থ, আমি কাজে যাব না। তো আমি বললাম ঠিক আছে ভাই, তাহলে আপনি শুয়ে থাকেন, আমি কাজে গেলাম। তো কাজে থেকে আইসে দেখি ভাই সে আর নাই, ব্যাগ ট্যাগ সব গুছায় নিয়ে পালায় গেছে। আসলে কষ্ট করতে না পারলে কিছু করার নাই। আর মালয়েশিয়া ধান খেতে অনেক কষ্ট, তার কারণ ধানের ভিতর যে এক হাঁটু করে পানি থাকে সব সময়, ধান লাগানোর থেকে শুরু করে একবারে ধান কাটা পর্যন্ত মনে করেন যে এক হাঁটু করে পানি থাকে। ধান কাটার এক সপ্তাহ আগে সব পানি ছাড়ে দেওয়া। আসলে আমরাও অনেক কষ্ট করছি, আমরাও সহ্য করতে পারিনি। তো আজকের মতো এই পর্যন্তই থাকলো, সবাই ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।